প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজ রোজ বুধবার 3 সেপ্টেম্বর 2025। আজকে সরাসরি জগদল হাট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব জগদল হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনার তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ সবাইকে জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রিয় দর্শক, সরাসরি সোহাগবার সাথে কথা বলবো, উনি কী দামে মরিচগুলো ক্রয় করেছেন সব কিছু ওনার মাধ্যমে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো জগদল হাট না ভাই?
হ্যাঁ জি ভাই, জগদল হাট।
আচ্ছা ভাই, দেখতেছি তো অনেক মরিচ ক্রয় করছেন ভাই।
হ্যাঁ জি ভাই।
কয়েক প্রকার মরিচ কিনছেন না ভাই?
ভাই জিরা কিনছি, সেকা কিনছি, আর হলো আপনার ভাঙ্গারি মরিচ কিনছি।
আচ্ছা, এটা কি মরিচ ভাই?
এটা ভাই সেকা মরিচ, এটা এক নম্বর সেকা।
এক নম্বর সেকা নাকি ভাই?
হ্যাঁ, এক নম্বর।
ভাই কালারটা তো অসাধারণ, একবারে লাল টকটকা দেখতেছি ভাই, কলিজা কালার, মনে হচ্ছে কৃষককে মনে হয় জমি থেকে কেবল নিয়ে আসলো ভাই, এরকম অবস্থা।
হ্যাঁ, এটা কৃষকের ভাই, কৃষক, সব কৃষকের মরিচ, আপনার কোনো পাইকারের মরিচ নেই এখানে।
আচ্ছা ভাই, এটা কি দামে কিনছেন ভাই এটা?
এটা ভাই আপনার 4600 থেকে 4800 মধ্যে কিনছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সোহাগ ভাই যে মরিচটা ক্রয় করছে এটা ছেঁকা মরিচ, কিন্তু এই মরিচটা কিন্তু ঝাল আছে, মোটামুটি ভালো ঝাল হবে, জিরার কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন ছেঁকা মরিচের ঝাল দেখতে পাচ্ছেন, লাল কোয়ালিটি, একবারে লাল টকটকা। এই মরিচটা কিন্তু সোহাগ ভাই বললো যে 4600 থেকে আজকের আপডেট বাজার হলো 4800। সোহাগ ভাই সর্বোচ্চ বাজার কি 4800?
আবার দুই এক টাকা আপনার মনে হয় যে 5000 টাকা গেছে আর কি, দুই এক
দুই এক লাখ 5000, সর্বোচ্চ 5000, নিম্নে আপনার 4600, 4700, 4800 এরকম এই ছেঁকা মরিচটা আজকে জগদল বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, 3 সেপ্টেম্বর 2025 সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপডেট জানানোর চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, সোহাগ ভাইয়ের কাছ থেকে কিন্তু ছেঁকা মরিচ আপডেট জানিয়ে নিলাম। উনি কিন্তু এই পাশে আরও মরিচ ক্রয় করছে। সোহাগ ভাই, যে এই পাশে যে মরিচগুলো, এটা কি মরিচ ভাই?
এটা ভাই জিরা মরিচ।
সোহাগ ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নেবো যে জিরা মরিচটা দেখেন, এটা কি জিরা মরিচ এক নাম্বার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এক নম্বর এটা।
একটু দেখানোর চেষ্টা করি ভিতরে উনি কি মরিচ কিনছে দেখি, সরাসরি ভিতরে দেখার চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এক নাম্বারের জিরা বলা এটা, এই যে দেখেন এক নাম্বার জিরা কোয়ালিটি অসাধারণ, কিন্তু এটা কিন্তু অনেক ঝাল। অর্থাৎ যারা মিলে ভাঙায় বিক্রি করেন তাদের জন্য কিন্তু খুব লাভজনক একটা মরিচ, কারণ এই মরিচটা কিন্তু ঝালের দিক থেকে সেরা। বাংলাদেশের পঞ্চগড় জেলায় যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ হলো এই যে জিরা মরিচ। তো এই মরিচটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো সোহাগ ভাই, এই যে জিরা মরিচটা এটা যে মানে বাজার দর কেমন ছিল আজকে ভাই?
এটা ভাই আপনার 5800 থেকে 6000 পর্যন্ত গেছে আজকের বাজার।
ভাই জিরা মরিচটা বাজার দর কেমন ছিল আজকে ভাই?
এটা ভাই 5800 থেকে 6000 পর্যন্ত গেছে আজকের বাজার। কি রে জিরা?
5800 থেকে 6000 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জিরা মরিচ, এই সোহাগ ভাই এই জিরাটার সর্বোচ্চ বাজার কি 6000 পর্যন্ত গেছে আজকে?
5800 থেকে 6000 পর্যন্ত গেছে আজকের বাজার।
5800 থেকে 6000 পর্যন্ত।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জিরা মরিচের কোয়ালিটি কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি, লাল টকটকা একবার ফ্রেশ। এই ধরনের জিরা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা সোহাগ ভাই, আপনাদের আরও কি লো কোয়ালিটি জিরা পাওয়া যায় না এখানে?
হ্যাঁ ভাই, পাওয়া যায়।
সেটার বাজার কেমন? একটু নর্মাল হলে?
এটা আপনার 5200 থেকে 5500।
আচ্ছা, এই পাশে জিরা কিন্তু যে এটা কোন জিরা ভাই? এটা
এটা আপনার ভাই 2 নং জিরা।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2 নং জিরা, এটা একটা ফলটা একটু ছোটো ছোটো হবে।
হ্যাঁ, 2 নং জিরা।
এই জিরাটা যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারে। এটা কি ভাঙানোর জন্য ভালো না?
এটা বিন্দু, এটা ভাই বিন্দু, বিন্দু।
বিন্দু মরিচ।
হ্যাঁ, এটা বিন্দু, এটা আপনার অনেক ঝাল।
ও, এটা ঝাল হবে তাহলে ব্যাপক পরিমাণ নাকি ভাই?
হ্যাঁ, অনেক ঝাল এটা।
আচ্ছা ভাই, এই দেখতে পাচ্ছেন এটার বাজার কেমন বিন্দু মরিচটার?
এটা আপনার ভাই 5200 থেকে 5500 পর্যন্ত যায়।
5200 থেকে 5500।
হ্যাঁ হ্যাঁ, কিনছি আর কি।
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সোহাগ ভাই আজকে কিনছে কিন্তু 5200 থেকে 5500 টাকা পর্যন্ত, অর্থাৎ 5500 টাকা। এই বিন্দু মরিচটা শুনেছি আমি অনেক ঝাল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অনেক ঝাল ভাই। এটা আপনার জিরা মরিচ অনেক ঝাল এটা।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাঙানোর জন্য সবচেয়ে ভালো নাকি ভাই?
হ্যাঁ, সবচেয়ে ভাঙানোর জন্য সবচেয়ে এটা ভালো।
আচ্ছা, এটা যে কালার এবং আপনার ঝাল দুটো একসাথে হবে নাকি?
হ্যাঁ, আপনার কালারও করেন আর আপনার ঝালও করেন, দুইটা একসাথে হবে।
দুটো একসাথে হবে।
হ্যাঁ, একসাথে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আপনি যে এই মরিচগুলো কিনছেন এগুলো কোথায় দেবেন?
এটা আপনার ভাই ঢাকা শ্যামবাজারে দিবে।
ঢাকা শ্যামবাজারে দেবেন। আর ওই পাশে যে ঢোপ করতেছে ভাই
হ্যাঁ, ওইটা ভাই আপনাদের যে কন্ডিশন যাবে কুরিয়ার।
কন্ডিশনে, আচ্ছা কন্ডিশনে কীভাবে দেন ভাই?
হ্যাঁ, কন্ডিশন। ভাই কন্ডিশনে আপনার মনে করি যে বস্তা প্রতি আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার সব কুরিয়ারে দিতে হবে।
মানে যদি আপনি 10 বস্তা নেন অবশ্যই আপনাকে 10,000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, বস্তা প্রতি আপনার 1000 টাকা দিতে হবে, 10 বস্তা নিলে 10,000 টাকা দিতে হবে।
মানে টাকা না দিলে আপনি বুঝতে পারলেন যে কনফার্ম মরিচ নিবে।
হ্যাঁ
অনেকে এত বাটপারি করে মরিচ নিতে যায় পরে নেয় না, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, কিসের জন্য টাকাটা নেয় সেটা বুঝতে পারলেন যে অনেকে মরিচ নিতে যায় মরিচ নেয় না, এই জন্য ওই 1000 টাকা আর কি জামানত স্বরূপ নেওয়া হয়। এটা আপনার মরিচ নেওয়ার পরে আপনাকে এটা ফেরত দেওয়া হয়, অর্থাৎ মরিচের দাম থেকে কাটে দেওয়া হয়। আচ্ছা ভাই, আচ্ছা এই যে কন্ডিশনে দিচ্ছেন, বস্তা প্রতি কি ঢলন দেন না ভাই?
হ্যাঁ ভাই, 1 কেজি করে ধরলাম দিই বস্তা, 1 কেজি করে।
প্রতি বস্তায় 1 কেজি ঢলন।
হ্যাঁ, 1 কেজি করে ধরলাম।
হ্যাঁ প্রিয় দর্শক শুনতে পারেন, উনি কিন্তু আপনার 50 কেজি অর্থাৎ 51 কেজি মরিচে 1 কেজি ঢলন দিবে আপনার। এটা কিন্তু 1 কেজি দাম নেবে না, এটা অনেক সুবিধা। সোহাগ ভাইরা এই সুবিধা দিচ্ছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে কমা মরিচটা, এটা প্রিয় দর্শক এই যে কমা মরিচগুলো দেখতে পাচ্ছেন, এটার বাজার দরটা জানিয়ে দেবো কিছুক্ষণের মাধ্যমে, সরকারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এই যে মরিচটা কিন্তু আমরা কীভাবে কুরিয়ার কন্ডিশনে মাল দিই আপনার দেখেন, বস্তার ভিতরে পলি দেওয়া হয়, পলিতে তারপর মালগুলো দেওয়া হয় যেন ড্যাম না হয়, একবার ফ্রেশ থাকে, সেই জন্য দেওয়া হয়।
মালটা দিগাইতে সুবিধা করে না।
এই মরিচটা কিন্তু আজকের বাজার দর মোটামুটি ভালো ছিল প্রিয় দর্শক। এই যে ভাঙারি মরিচটা দেখতে পাচ্ছেন, এটা 100 টাকা থেকে 110 টাকার মধ্যে বিক্রি হয়েছে বাজারে। তো প্রিয় দর্শক এই মরিচগুলো যাদের প্রয়োজন এই ভাঙারি মিলে ভাঙানোর জন্য তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন মরিচটা দেখেন, কালারটা দেখেন, অসাধারণ কালার কোয়ালিটি হয়েছে এটা।
মালটা মুখে মুখে আসবো,
এটা মিলে ভাঙারি একবার সরাসরি ভাঙাবেন, কালার এবং ঝাল দুটো একসাথে গ্যারান্টি ভাই।
করে যাওয়াটাই বেশি ভালো।
প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।